আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, 2025 কোরবানি উপযোগী সেরা সেরা জাতমানের ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, এটা কিন্তু একেবারে হিলি সীমান্তবর্তী একটা গরুর হাট, আর সীমান্তবর্তী গরুর হাট হওয়ার কারণে কিন্তু এখানে হিউজ পরিমাণে বিভিন্ন ধরনের গরু উঠে থাকে। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা একটু আপনাদেরকে সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। শুরুতেই চমৎকার একেবারে পিওর লাল কালারের একটা ষাঁড় গরু, এক কথায় অসাধারণ একটা ষাঁড় গরু। তবে বডি ফিটনেস অনুযায়ী এখন পর্যন্ত তো দেখতেছি খুবই শান্ত আছে। মাজার শেপটা দেখেন, চমৎকার মাজার শেপ, মাশাআল্লাহ। কথা বলবো, সঙ্গে পুরোটা ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করবো দর্শক। তো শুরুতেই আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের শখের খামারের নামটা মেনশন করবেন এবং আপনি যেখানে আছেন সে জায়গার নামটা মেনশন করে দিবেন ইনশাআল্লাহ। আর চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ তো সাইজ অনুযায়ী অনেক শান্ত না, মাঝে মাঝে দুষ্টামি করে নাকি? খুবই শান্ত। এটা একটু করবে বড় গরু সেই হিসাবে। কয় দাঁত আছে বাবা এটা? দুই দাঁত। ওজনে কেমন আইডিয়া করতেছেন আপনারা? ওজন, মাংসের ওজনে 10 মণ। ওজনে 10 মণের মতো টার্গেট করতেছে, তবে কম বেশি হবে আর কি। কাস্টমার একটু কম আইডিয়া করে, বিক্রেতা একটু বেশি বলবে, এটাই স্বাভাবিক। কত দাম দর চাওয়া আছে?
চা দাম 310,
3,10,000 বলছে কইছি কাস্টমারে,
220, 25,
220-25 পর্যন্ত বলছে। 10 মণ আইডিয়া হচ্ছে না কাকা, একটা বহুত এক্সপিরিয়েন্স আছে লোক, এটা একটা ওজন কেমন আপনার আইডিয়া হচ্ছে কোন দেখি? 8 মণ হবে কি মনে হচ্ছে কাকা? কাকা পর্যবেক্ষণ করতেছে, ইনশাল্লাহ
মাত্র হবে
হবে। উপরে হবে নাকি
নিচে থাকবে
8 নিচে? মোটামুটি 8 পর্যন্ত হলে এনাফ, যে সাইজ আছে কালার আছে, 8 মণ পর্যন্ত আমরা টার্গেট করতেছি ইনশাল্লাহ। বেশ ভালো সাইজ আছে। তাহলে আপনি কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছেন কাকা? এটা একটু
250 হলে
250 হলে বেচা বিক্রি করবেন নাকি? এই যে ইনশাল্লাহ চমৎকার সাইজের, এক কথায় অসাধারণ। দর্শক, কুরবানির জন্য ওজন ম্যাটার করে না, কুরবানির জন্য ম্যাটার করে আপনার বয়স হয়েছে কিনা, গরুটার এক্স্যাক্টলি উপরের দিক থেকে দর্শন যেটাকে আমরা বলি সৌন্দর্য, সেটার উপরে মেনলি ফোকাস করেই কুরবানি গরুগুলো কেনাকাটা করা হয়। শুরুতেই চমৎকার একটা গরু দেখলাম, ওজনের বিষয়টা আমরা কনফার্ম করতেছি না, তবে আমার যতদূর আইডিয়া হয়েছে সেটুকু একটু আইডিয়া দিয়েছি, আশেপাশের লোকজন তাই বলতেছে 8 মনের মতো হতে পারে। তো 2,50,000 হলে বেচা বিক্রি করতে আছে, 2-এর একটু উপরে ওনারা দাম দর পাইছে। হিউজ করে মানে কিন্তু গরুর আমদানি আছে, দেখেন সব বড় বড় গরু। এই যে এখানে একটা আসছে, দেখে তো মনে হচ্ছে একটু অ্যাগ্রেসিভ। কাকা এটা একটু রাগ টাগ করে নাকি?
না না না,
শান্ত আছে? ওকে, কয় দাঁত এটা?
দুইটা।
কেমন দাম চাইছেন?
দাম চাইছি ভাই 220।
2,20,000। ওজনের আইডিয়াটা একটু বলবেন তো, আপনাদের ওজন কেমন? 7 মণ।
হ্যাঁ
ও তো যাবে না মনে হয় ভাই, আমার তো মনে হচ্ছে না, কম তো ওজন হবে।
যাবে।
সালামু আলাইকুম আঙ্কেল, এটার ওজন কেমন মনে হচ্ছে আপনার কাছে? আপনি তো অ্যাকুরেট মোটামুটি ওজন মাঝে মাঝে করেন।
5 মণ।
5.5,
10 কেজি হবে।
5-10। দর্শক 5 মণ 10 কেজি আমাদের আঙ্কেল আইডিয়া করতেছে। উনি অবশ্য অনেক এক্সপিরিয়েন্স লোক, তবে আমাদের কাছে ওরকমই মনে হচ্ছে ওনারা একটু বেশি বলতেছিল ওজন, সেই হিসেবে আর কি। দেখি কথা বলে, যেহেতু ভাইদের 7 মনের মতো টার্গেট ছিল। তো এখন পর্যন্ত বাজারে কেমন দাম দর উঠছে এই গরুটার?
65, 68,
কত 65 ভাই? 165, 68। নিয়ত কত ভাই?
74, 75 হলে ছাড়ে দেবো।
70-75 হলে ছাড়বেন। 1,70,000-75। দুই দাঁত না? দুই দাঁত মানে কোরবানি, 25 কোরবানি টার্গেটে এই গরুগুলো বাজারে কেনা বেচা ধুম চলতেছে। অনেকে এখন থেকে কিনতেছে, কেউ কিনে নিয়ে যায় ব্যবসার জন্য রাখতেছে। সব মিলে আর কি এক কথায় জমজমাট চলতেছে বেচা বিক্রি এবং আমদানি। আর এই পাশে দেখতেছি আরো দুইটা আছে। ভাই এগুলো কি দাঁত হয়েছে?
2 দাঁত 4 দাঁত।
দুই দাঁত চার দাঁত। ওকে, এই যে দর্শক দুইটাই লাল আর কালো, চমৎকার সাইজ। আর এই পাশেরটা এই যে কালো। ভাই এটা পিওর দেশি?
হ্যাঁ,
এটা কি দুই দাঁত না চার দাঁত?
4 দাঁত।
এটা চার দাঁত। ওজনে কেমন আপনাদের আইডিয়া আসতেছে
দুটাই 13 মন,
সিঙ্গেলে? এটা একটু বলবেন।
7 মন।
7 মণ ভাই বলতেছে 7 মণ, আমার তো একটু কমই মনে হচ্ছে, 5.5 মনের মতো হইলেও হইতে পারে।
কমবে না, 7 দিন খুলে কমবে না।
5.5 মণ আইডিয়া হচ্ছে দর্শক, 7 মণ টিকবে না, তবে আপনাদের উপর ছেড়ে দিলাম। কমেন্ট করে জানাবেন যে কেমন ওজন মনে হচ্ছে। এই যে ব্যাপারী ভাইরা আছে এখানে অলরেডি। আর দাম দর চাইছে কিছু আপনাদের কাছে? কত বলছে এটা?
এটা দাম চাইছে এই জোড়া চালো 335।
3,35,000। আচ্ছা আপনি একটু আইডিয়া দেন তো, আপনার কেমন ওজন মনে হচ্ছে এই গরুটা
দামটা কি আছে গাউটা দেখে লাগে 7 মন মতো হবে।
হবে?
আপনার তো কম হতো,
আমার তো 5.5 6-এর মতো টার্গেট হচ্ছে। একটু উপরে যাবে? 6-এর উপর?
6 হবে ইনশাল্লাহ।
6 হবে। ওকে, 6 হবে। দুটা জোড়াও দাম দর করতেছিলেন, কিছু বলছেন ওনাদেরকে?
আমাকে বলেছি 18,
কত বলছেন? 2.18। দিচ্ছে না। লাস্ট 3.18, জোড়া 3.18।
3 18, 3 জোড়া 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 দুইটা
লাস্ট কত হলে দিবে বলছে?
35 চাইছে।
35। টাকা ভালো আছে, 20-25 হলে নেওয়া যাবে।
20-25 হলে।
ওকে দর্শক, এই যে দাম দর আপনারা সরাসরি যেটা লিগ্যাল কাস্টমারের থেকেই শুনলেন কেমন দাম দর আছে। তবে দেশি মাল একবারে সলিড, একবারে সলিড মাল। আমার 6 মণ, 5.5 থেকে 6 মণ আইডিয়া করতেছিলাম, তো ওনারা বলতেছে 6 মণের উপরে একটু যাবে। তো আমরা ফিরবো আবারও চমৎকার সাইজের লাল কালারের ষাঁড় গরু দেখানোর জন্য। এই যে পাশে কিন্তু হিউজ পরিমাণে আছে। আর এই যে আমার বড় ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
যেহেতু সিজন টাইম আপনাদের বেচা বিক্রি কেমন?
এই যে সিজন টাইমে কোনো প্যারি পত্র নাই বা, এখন এই যে নিয়ে বসে আছি।
একবারে যা নিয়ে আসছেন তাই আছে।
হ্যাঁ, তাই আছে।
ওকে, কেমন ওজনের এগুলো?
হ্যাঁ, 15 মন হবে বা জোড়া।
15 মণ। বয়স কেমন আছে?
এটা চারটা তেরা দিতে হবে।
4-2। লালটা কত নেবে?
লালটা চাষি 210,
চাই লাভ নাই, বেচা বিক্রির দাম বলেন যেটা একবার দিতে পারবেন আজকের বাজারে।
85 এটা ছাড় দেবো।
1.85।
হ্যাঁ, 185,
দেখি একটু, 1.85 এটা দাম তো চাচ্ছে। ওজন আপনি কত বলেন এটা সিঙ্গেলে?
7.5
7.5 মণ হবে না, আমার তো মনে হচ্ছে হবে না।
হবে হবে, মোটা আছে না, গরু টাইট নয়, টাইট গরু, টাইট গরু।
তারপরেও তো 7.5 পৌঁছাবে না, টাইট আছে, যাই যতই থাক।
কাঁসাই দাম।
সাড়ে বলছে কষায়ের দাম কত করছে?
হ্যাঁ, কাঁসাই কাঁসাই। হ্যাঁ, 80 আনা ভাঙবা করছে।
দাম দর কেমন দিচ্ছে? 81, 1,80,000 নিচে বলতেছে।
80, হ্যাঁ 80।
তবে ওজনটা মনে হয় একটু গরমিল হয়ে যাচ্ছে, 7.5 বলতেছে।
গরু একটা একটা গরু
পাক্কা
কম নাই।
কম নাই নাকি? ওইটা একটু বেশি হবে, এটা মানতেছি। এটা একটা হাইটেও ভালো আছে, এর ওজনটা একটু বেশি হবে। এটা সাইজ এও কিন্তু অনেক ভালো আছে।
উঠানো উঠানো, এটা বড় হলে হবে, বড় হলে চার দাঁত।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত? এটা কত রাখবেন?
210,
210। কমায় বলেন একবার,
200 ছাড় দেবো।
নিচে হবে না?
কি স্যার
90 হোক, হবে না? 90, 90 দেওয়া সম্ভব হচ্ছে না।
90 দেওয়া যাবে
ওইটা একবারে বলেন তো,
বললাম তো 85।
আর নিচে হবে না। মানে একটু নিচে নামালে কুরবানি যারা দেবে তাদের জন্য একটু সুবিধা হতো, সাশ্রয় রেটে।
ঠিকই আছে, সুবিধা আর কম হলে 150 হলে সুবিধা হবে।
150 হলে তো অবশ্যই সুবিধা হবে, কিন্তু আপনার বিষয়টা দেখতে হবে, আপনার জন্য একটু টুকটাক লাভ হয় কিনা জিনিস।
হ্যাঁ ঠিকই আছে, আমাদের কিনা জিনিস, আমার কিনা জিনিস।
একবার ওটা 85, আর এটা হলো 200।
হ্যাঁ 200
ওটা 75-এর দিকে হবে না, 80
না বাবা। আচ্ছা নিলে কম বেশ করা যাবে, নিলে কম।
নিলে কম বেশি করা যাবে। ফোন নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন তো।
হ্যাঁ 013 13 28 63 93।
013 13 28 63 93, 93 না 93।
হ্যাঁ 93।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা
এবং যারা কুরবানি গরুগুলো কিনতে চায়, পাঁচবিবি জয়পুরহাট আসে, অনেকে হেল্প চায়, একটু সঙ্গে থাকে, একটু কিনে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, ওনাদের কাছে নিজস্ব গরু থাকে, তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় ওনাদের সঙ্গে কথা বলে কিন্তু গরুগুলো নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।